গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ ঘিরে চাঞ্চল্য মুর্শিদাবাদে। শুক্রবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার ফরিদপুর কুটির মোড় এলাকায়। মৃত ওই গৃহবধূর নাম তাজমিরা খাতুন। ঘটনাটি খুন না আত্মহত্যা, তার তদন্তে নেমেছে জলঙ্গি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সাত সকালে আমবাগানের ভেতর এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের জলঙ্গি থানার ফরিদপুর কুটির মোড় এলাকায়। মৃত ওই গৃহবধূর নাম তাজমিরা খাতুন। বিয়ের পর থেকেই চলত মানসিক ও শারীরিক অত্যাচার। তারপরেই শুক্রবার ঝুলন্ত দেহ উদ্ধার হয় পাশের একটি আমবাগান থেকে। স্থানীয় সূত্রে জানা যায়, তাজমিরার স্বামীর নাম রুবেল।
মেয়েটাকে বিয়ে করার পরে অনেক অত্যাচার জ্বালা যন্ত্রণা করে। মানুষ হয়তো এখানকার মেম্বার বোঝায় বা গ্রামের মানুষ বোঝায়, ওখানকার বাপ মারা বোঝায়, এইভাবে চলতে থাকে। তো গতকালকে গোটা দিন মান সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মারধর করেছে মেয়েটাকে। মারার পরে মেয়েটাকে মারধর করেছে ওই রুবেল, যে মানে ওই ওর স্বামী, মেয়েটার স্বামী।
কে মারধর করেছে? আচ্ছা।
রাস্তায় মানুষ দেখছি তিন চারজন আছে, দৌড়াদৌড়ি করছে। দৌড়িয়ে গেলাম, দেখছি বাগানে ঝুলছিল। এই অবস্থাতে হাসি দিয়ে প্যাঁচ দেয়, লাশটা নিচে পড়ে যায়। লাশটা ওরাই আবার ধরেছিল, ধরে নিয়ে আসতে এসেছিলো। এটা পরিকল্পনা মাফিক খুন।
খুন করে ঝুলিয়ে রাখা হয়েছে বলে মৃতের পরিবার ও স্থানীয়দের অভিযোগ তাজমিরার স্বামী ও শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। যদিও ঘটনাটি খুন না আত্মহত্যা, তার তদন্তে নেমেছে জলঙ্গি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
হ্যাঁ, বিয়ের ওপর 6 মাস ভালো ছিল ধরেন।
কি জন্য অত্যাচার করতো?
অত্যাচার কেন, ওর মা যা বলতো, ওর ভাই যা বলে তাই শুনে, ভাজের কথা মার কথা ধরেন শুনে। আমার মারিয়ে মারিয়ে ফেলেছে, আমার দিকে গলাটা ধরে দিতে।
মেরে ফেলেছে না?
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে South Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।